তো বন্ধুরা দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টির জল হয়েছে আমাদের এইদিকে, আর আমরা এখন নেমেছি, সামনে সব জাল পাতা আছে, সেই জালের ভেতরে প্রচুর মাছ পড়েছে, সেইগুলো আর কি দেখতে। তো চলো, কত সুন্দর লাগছে দেখুন সমুদ্র, সমুদ্র সৈকত। চল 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 লাবি। তো বন্ধুরা আর নেমে পড়লাম।
লুঙ্গি একটু তাড়াতাড়ি,
তো বন্ধুরা দেখুন কতটা বৃষ্টির জল, ঠিক আছে।
তোর লুঙ্গি পরে গেছে। তুই সামনে উঠতে হবে, তাহলে আর কি হবে?
নাংলার বিলি কোথায় জায়গা বসার তো জানি না। না বন্ধুরা ভীষণ পরিমাণ বৃষ্টির জলে একদম চারিদিকে থই থই জল, আর তার মাঝ থেকে আমরা দুই বন্ধু হেঁটে চলেছি। একজনের কাছে আছে শিকারি করা অস্ত্র, আর সামনে আছে জাল পাতা। তো সেই জায়গায় গিয়ে দেখব কত পরিমাণ মাছ বেঁধেছে, সেইগুলো এখন আমরা তুলতে যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আর কদিন পরে হয়তো খাওয়া না হতেও পারে, ঠিক আছে। তো সবাই একটু লাইক কর।
ওই দেখ, ওই দেখ, সব মানে একটু আগে এসে বেঁধে দিতে।
তো বন্ধুরা সব সামনে জাল পাতা আছে প্রচুর পরিমাণ। এই জায়গায় একটা হয়তো মাছ বেঁধেছে। এই দেখি দেখি দেখি, মাছটা তোল, মাছটা তোল, চলে আয় চলে আয়, ক্যামেরা ক্যামেরা অ্যাকশন।
পালিয়ে গিয়েছে।
পালিয়ে গিয়েছে, ভীষণ বড় একটি মাছ বেঁধেছিল হয়তো। এটা কি ধান করেছে?
না, ধান কেটে এলো, তাদের তো বের
হ্যাঁ ওই তো, ওই তো সব জাল পাতা আছে।
হাফ পালাতে ধরবে।
দেখ চুপ কর, গালাগাল দিস না। তো বন্ধুরা এই দেখুন, এই যে জাল পাতা আছে, তো এটা আর কি ফেলে দিই, আমার বন্ধু হয় তো। আর দেখা যাক কি মাছ পড়েছে। তো সম্ভবত কোনো মাছের কোনো দেখা নেই। এ পেতে দে, আবার সুন্দর করে পেতে দে। তো একটা জালে তো একটাও মাছ নেই, নেই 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 নেই, পেতে দে পেতে দে। তো বন্ধুরা দ্বিতীয় নাম্বার জালটা দেখছি আমি, ইতে একটাও মাছ বেঁধেছে কিনা দেখি।
আমি মাঠে যাচ্ছি।
না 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 পড়িনি, চ।
একটা মাছ পড়লো না। এই সুন্দর করে আবার রেকর্ড দে, নিচে কর দে, হাত দিয়ে কর দে।
জালটা ছেঁড়া।
ঠিক আছে, হাত দিয়ে ঠিক কর দে, হাত দিয়ে ঠিক কর দে, লে ছেড়ে দে। তো বন্ধুরা, ভিডিওটা এই জায়গায় শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
Yes.